এই বলে নিচ্ছি, বেলে মাছের চচ্চড়িটা যেদিন আপনি রান্না করবেন তার আগে কিন্তু ভাতের চাল একটু বেশি দিতে হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে বেলে মাছের, মানে ছোটো বেলে মাছের চচ্চড়ি আমি যেভাবে রান্না করব। তো শুরুতেই কিন্তু আমি সরিষা তেল দিয়েছি এখানে তিন টেবিল চামচ পরিমাণ, আর পেঁয়াজ কুচি দিলাম দুটো, আর সাথে কিন্তু রসুন কুচি দিয়েছি, রসুনের কোয়া দিয়েছি তিন চারটা কুচি করে। এই যে এখন কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নিব, একটু হালকা যখন নরম হয়ে আসবে পেঁয়াজটা তখনই আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে বেশ কয়টা কাঁচামরিচ দিয়েছি কারণ এই মরিচগুলো একেবারেই ঝাল নেই। তো তারপরে কিন্তু বেসিক মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম এখানে হাফ টি স্পুন এবং ঝাল দিয়ে দিলাম হাফ টি স্পুন, ঝালটা স্বাদ মতন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ টি স্পুন এবং লবণ স্বাদ মতো। তো মশলাগুলো নিয়ে কিন্তু আমি একটু পানি ছাড়াই দু একবার নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপরে কিন্তু এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। তো খেয়াল করেছেন নিশ্চয়ই আজকের রেসিপিতে আমি আদা রসুন পেস্ট ব্যবহার করব না, এই জন্য আমি কিন্তু দেই নাই। তো এটা আমি এভাবেই রান্না করে থাকি বরাবর। তো এটা খুবই মশলা টেস্টি হয়। আর এটা যেদিন আমি রান্না করি বাসায়, তো সেদিন আমি মূলত <laughs> অনেকগুলো ভাত খেয়ে নেই, তো সেদিন কিন্তু আমি ভাতের চাল একটু বেশি দিই। তো সত্যি কথাটা কিন্তু একটু বলেই দিলাম। তো মশলাটা আমি পানি দিয়ে কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিয়েছিলাম। তারপরে যে এখানে আমি দিয়ে দিলাম টমেটো। এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটো ফালি করে দিয়ে দিলাম। তো আর তারপরে কিন্তু আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এখানে আরও কিছুটা পানি দিলাম। তো পানি দিয়ে যেটা আমি এখন করব, ঢেকে রাখবো। তো এজন্য ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে আমি এখানে ঢেকে রাখবো চার মিনিটের জন্য। তো চার মিনিটের পরে কিন্তু আমি ফিরে আসলাম। তো এরই মধ্যে কিন্তু মোটামুটি পানিটা, মানে এখন তো ঝোলটা বলা যাবে যে ঝোলটা ফুটে উঠেছে। আর এমন মুহূর্তে কিন্তু বেলে মাছটা দিয়ে দিতে হবে। তো ওই এটা হচ্ছে ছোটো বেলে মাছ, তো এটাকে আমি আগেই কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই যে এখন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মশলার সাথে নেড়ে চেড়ে নিব মাছটা। তো নেড়ে নিয়ে যেটা করব, আবারও ঢেকে রাখবো। তো আবারও আমি এখানে ঢেকে রাখবো চার মিনিটের জন্য। এবং সুপ্রিয় দর্শক, রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আর পেজ থেকে দেখলে পেজে একটা লাইক ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। তো চার মিনিট পরে ফিরে এসে আমি এখন যেটা করছি, ধনিয়া পাতা দিচ্ছি কিছুটা পরিমাণ মতন। আর এখানে আজকে আমি জিরা কিছু ব্যবহার করব না, যেহেতু আমি এখানে আদা রসুন পেস্ট ব্যবহার করিনি। তো এই রেসিপিটা আমি যেভাবে করে থাকি আর কি। তো উঠানোর আগে আমি কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিই। তো দিয়ে দুই মিনিটের জন্য জাস্ট ঢেকে রাখি, যাতে ফ্লেভারটা মাশাআল্লাহ সুন্দর থাকে। আর এভাবে ঢেকে রাখলে ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো থাকে, একেবারে মানে তরকারিটার ভিতরে মৌ মৌ করে একটা গ্রান। যদি আপনি পছন্দ করেন তো এখানে ধনিয়া পাতা দিতে পারেন, আর যদি পছন্দ না করেন তাহলে জিরার ফাঁকি মানে জিরার গুঁড়াটা দিতে পারেন। তবে এখানে এই বেলে মাছের চচ্চড়িতে যদি আপনি ধনিয়া পাতাটা দেন তাহলে কিন্তু দুর্দান্ত লাগে, মাশাআল্লাহ সুন্দর একটা গ্রান কিন্তু মৌ মৌ করে, খেতে খুবই স্বাদ লাগে। তো যেটা বললাম, ধনিয়া পাতা দিয়ে কিন্তু জাস্ট আমি দু মিনিটের জন্যই ঢেকে রাখছি। দু মিনিট পরে কিন্তু ফিরে আসবো, আর আমার বেলে মাছের চচ্চড়িটা ততক্ষণে একদম রেডি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।